আসসালামু আলাইকুম দর্শক, ফাইনাল চলে আসলাম মা বাবার দোয়া সিফাত কেবিনেট সেন্টারের পক্ষ থেকে। তো আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে ভাই আপনাদের কারখানা বা আপনাদের ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখান বা সেটা দেখান যেখানে কাজ করা হয়। তো আজকে আমরা সরাসরি চলে আসলাম তাদের ফ্যাক্টরিতে। আমরা এখানে দেখবো যে কি কি কাজ করে এবং কোথায় কি রয়েছে। সাকিব ভাই আজকে আমাদেরকে ঘুরে দেখাবে। সাকিব ভাই আজকে নায়ক নায়ক দেখতে লাগছে। সো চলুন আমরা সাকিব ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছি। তো আজকে আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে দেখাবো আপনার আমার পুরো ফ্যাক্টরিটা। তো ফ্যাক্টরি দেখাবো। অনেকজন আপনি বলে ভাই আমি ভালো মানের বডি বানাতে চাই। তো ভালো মানের বডি যদি আপনি ক্যাবিনেট গুলো যদি আপনি কারখানা অর্ডার দেন, এক্ষেত্রে কিন্তু আমরা ভালো মানের ক্যাবিনেটটা বানাই দেবো। কোন কারণে বানাই দেবো? আপনার একটা মালের অনেকজনে বলেন ভাই আমি আরসিএফ স্পিকার লাগাইছি, বইয়ের স্পিকার লাগাইছি, কিন্তু আমার মালের সাউন্ড কোয়ালিটি ফেটে যায়। তো ফেটে যাওয়ার কারণ হলো আপনি একটা বডি থেকে, একটা মেন হলো আপনি একটা বডি। তো বডিটা যারা আপনি অর্ডার দিয়ে বানিয়ে নিতে চান, একটা বডি আপনার মার্কেটে আপনার 12,000 13,000 টাকা পাওয়া যায়। তো অর্ডার দিয়ে যারা বডি বানিয়ে নিতে চান, আজকে আমি অর্ডারি বডিগুলো দেখাই দেবো।
আজকে দর্শক চলুন আমরা সাকিব ভাইয়ের সাথে যাচ্ছি এবং আমরা ঘুরে দেখবো পুরো ফ্যাক্টরিটা।
তারপরে আসলে আপনি JBL এর বডি, JBL এর এটা রাবার ডালাই বলে, আপনি রাবার ডালাই নামে এটা আপনি সবাই চেনেন। এটা গর্জন প্লাই দ্বারা করা। আপনি প্লাইটা আপনি ঘুরে দেখাই। তো এটা কিন্তু আপনি গর্জনের প্লাই ফেস, আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার অর্ডারি বডি। যারা অর্ডার দিয়ে বডি বানাইতে চান তো অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আসলে আপনার ক্যাটকিন বডি, একটা উল্টো একটা বাও, একটা উল্টো একটা বাও। এটা আপনি যখন লাগে তো অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার প্রতিটা বডির মধ্যে আপনি পিছনে বাটাম মারা আছে, যারা বাটাম মারা কাজ করতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এই শেলটা কিন্তু পর্যন্ত পেলাই, মাঝে যে আপনি পার্টিশনটা এটা কিন্তু পেলাই। আর এই যে টপে যে আপনি শেলটা দেখতেছেন আপনার হাইট, এটা কিন্তু আপনার সম্পূর্ণ দ্বারা কিন্তু আপনার প্লাই। আর পিছনে বাটাম মারা আছে, সম্পূর্ণ আপনার এটা গর্জন প্লাই দ্বারা করা, সামনে পর্যন্ত আপনার গর্জন। তারপরে আছে আপনি সাপের বডি, এই দেখতে পাচ্ছেন সাপের বডি, এ কিন্তু আপনি অলরেডি দুই জোড়া সাপের বডি কমপ্লিট হয়ে গেছে। আপনি বইয়ের সাপ, এটা বইয়ের স্টাইলে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে অর্ডারি এক জোড়া মাল, এটা কিন্তু সামনে কিন্তু আপনার কামরাঙ্গা সিস্টেম হবে, কামরাঙ্গা সিস্টেম হবে। এটা ঠান্ডার পাটে যে ক্যাটালগ করা আছে ওই ক্যাটালগে হবে। আর এটা কিন্তু আপনার 4 4 এক্সট্রা হাই হবে। এভাবে যারা বডিগুলো অর্ডার দিয়ে নিতে পারেন নিতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনি এই যে এখানে আপনার বডির কাজ চলতেছে, এটা হলো আপনার বইয়ের বডি যাচ্ছে। তো তারপর আপনি এই যে এসপি2 মালের কাজ চলতেছে, এটা আপনার 22, আপনার 22।
তো আপনি গোডাউনে আপনি কি পরিমাণ মাল স্টক আছে, তো আপনার না আসলে এটা জিনিসটা দেখতে পারবেন না। আমার এখানে কিন্তু প্রতিটা মালের মধ্যে আপনার ময়লার কারণে কিন্তু আমি বোরকা পরে রাখছি, যাতে আপনি ময়লা ধুলায় রংটা যাতে স্পট না পড়ে। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে মাল স্টক যাবে, আপনার কি মাল লাগবে, আপনার এসপি থেকে শুরু করে আপনি মনিটর থেকে শুরু করে কিন্তু আমার এখানে সকল প্রকার মাল আছে। আপনার সাপের বডি, ফুল ডেন্সের বডি, তারপর আপনার হলো ঠান্ডার পাটের বডি, এভরিথিং সব মাল আমার এখানে আছে। তো আপনার যা লাগে তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা পাইকারি দোকানদার আছেন ঢাকার বাইরে, তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কিন্তু আপনি পাইকারি, এখন পাইকারি মাল বাংলাদেশের 64 জেলায় সেল করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওরা মাল কিন্তু এখানে গুছায় রাখতেছে। তো প্রতিটা মালে কিন্তু আপনার কি পরিমাণ এখানে মাল আছে স্টকে, তো আপনার না আসলে কিন্তু জিনিসটা দেখতে পারবেন না। আর আপনার এখানে আমার কিন্তু জালির গোডাউন এটা, এখানে আপনার হিউজ পরিমাণ জালি আছে। আপনার যেই ধরনের জালি লাগে এই ক্যাবিনেটের, অনেকজনের আপনার ক্যাবিনেটের জালিগুলো নষ্ট হয়ে গেছে, তো এই ক্যাবিনেটের জালিগুলো যদি লাগে তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আপনি মনিটর, এগুলো আপনার সবই মনিটর, সবই অর্ডারি মনিটর। তো আমরা অর্ডার ছাড়া কিন্তু মাল কিন্তু আমরা স্টক করি না অতটা পরিমাণ। তো আপনাকে যদি লাগে তো আরো ভালো মানের যদি বডি লাগে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা কেরানীগঞ্জ কদমতলী আমার কারখানা। আপনারা যারা চেনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা না চেনেন তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমাদের আরেকটা কারখানা। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ কিন্তু মাল স্টক করা আছে, আপনার গর্জন প্লাই দ্বারা করা, 100% গর্জন প্লাই। কেউ যদি প্রমিস প্রমাণ করতে পারে তো এটা গর্জন প্লাই না, তো আপনার তার জন্য পুরস্কার আছে। সম্পূর্ণ কিন্তু আপনার টপ থেকে শুরু করে আপনার নিচ পর্যন্ত শুরু করে আপনার কিন্তু সম্পূর্ণ আপনার গর্জন দ্বারা প্রায় করা। আপনি যে ছোট মালও আছে, যারা বাসা বাড়ি যারা ইউজ করবেন তারা এই মালগুলো ইউজ করতে পারেন বাসা বাড়ির জন্য পুরো এনাফ। একটা 15 ইঞ্চি স্পিকার বসবে, 2 2 হাই বসবে, এটা কিন্তু বাসা বাড়ির জন্য। এই যে আপনার এই বাসা বাড়ির স্পিকার যাদের পাইকারি লাগে তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আসলে আপনার 18 ইঞ্চি ক্যাটকিন, এটা 18 ইঞ্চি ক্যাটকিন এটা। তো এই ক্যাটকিনের বডি যাবো লাগে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 100% গর্জন প্লাই দ্বারা করা, এটা কিন্তু আপনার মাঝের সেল পর্যন্ত কিন্তু গর্জন প্লাই, আর পিছনে বাটাম মারা আছে, প্রতিটা বডির মধ্যে বাটাম মারা।
তো ভিউয়ার্স, আপনি অনেকজনে আপনার অর্ডার দেওয়া বডি খুঁজতেছেন, তো আজকে কিন্তু আমি অর্ডারি বডি আপনি কোথায় আসলে পাবেন তো আমি কিন্তু আপনাদের বিস্তারিত জানাই দিচ্ছি। আপনার আরেকটা আপনাদের সুবিধা আছে, আপনার ঢাকার বাইরে তুমি যারা অর্ডার দিয়ে মাল নিতে চান তাদের জন্য কিন্তু আপনার কুরিয়ার ব্যবস্থা আছে। কুরিয়াতে যারা নিতে চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাদের কিন্তু আপনার সামপিন কিছু টাকা অ্যাডভান্স করবো, 2000 থেকে 3000 টাকা আমাকে অ্যাডভান্স করবো, বাদ বাকিটা কিন্তু আমরা কুরিয়ার করে দিতে পারবো। আর যারা আইসা নিতে চান তো আমি আপনাদের আরেকটা কথা বলে দেই। তো কথাটা হচ্ছিল আপনি একটা সাউন্ড কোয়ালিটি কিন্তু একটা বডি টোন শুরু হয়। বডি টোন আপনি যে স্পিকার বলেন, আপনি যদি JBL স্পিকারও বলেন, বডিটা যদি আপনি ভালো হয় এক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু স্ট্রং পাবেন। তো যারা আপনি এইভাবে যারা অর্ডার দিয়ে বডি বানাইতে চান তো অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আপনার আইসা বডি নিতে চান তারা আপনার কিছু টাকা আমাকে অ্যাডভান্স করবেন 3-4 দিন আগে, বাদ বাকি টাকা কিন্তু আপনি এখানে এসে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আমার এখানে এই ব্যবস্থা আছে। আর আপনি যা লাগে স্পিকার থেকে শুরু করে আপনি একটা সাউন্ড সেট আপ করতে আপনার যা লাগে এভরিথিং সব আছে আমার কাছে। আমার শোরুমের ভিতরে কিন্তু আপনার সবই রাখা আছে। আপনার চাইলে কিন্তু আমার কাছ থেকে ফুল সেট আপও নিতে পারবেন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না।
বলেন সাকিব আজকে আমাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে সবকিছু দেখালো। তো আপনারা যারা সাউন্ড সিস্টেম নিয়ে বিজনেস করেন, নতুন শুরু করছেন বা ভবিষ্যতে করবেন পরিকল্পনা করেছেন, তো তাদের জন্য বেস্ট একটা জায়গা রয়েছে এটা। এখান থেকে আপনারা কিন্তু যে কোনো মাল নিতে পারবেন পাইকারি মূল্যে। সো এখানে mixer, sound box, speaker, cover, so সব কিছু এভরিথিং আপনার সাকিব ভাইরা কিন্তু বিক্রি করে থাকে এবং কুরিয়ার মাধ্যমে কিন্তু অনলাইনে সেল করে দেয়। সো আপনারা অবশ্যই লোকেশন আসবেন ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর মাঠ। আর যারা চেনেন না তারা গুলিস্তান এসে ভাইকে কল করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, তো অবশ্যই ভাই আপনাদেরকে রিসিভ করে এখানে নিয়ে আসবে। তো তাহলে ধন্যবাদ সাকিব ভাই আমাদেরকে এত সুন্দর করে আপনাদের কারখানাটা দেখানোর জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আবারও জানাচ্ছি এবং আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কীরকম ভিডিও চান কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।